হা হা, তোজোর স্টাডি রুমে সকলকে স্বাগত। আজকে আমার সাথে আছে নিতু। আমি প্রশ্ন করব আর নিতু ঠিক ঠিক উত্তর দেবে। নিতু, তুই উত্তর দেওয়ার জন্য রেডি তো?
হ্যাঁ, আমি রেডি।
বলতো, কাগজ সর্বপ্রথম কোন দেশে আবিষ্কৃত হয়?
চীন দেশে সর্বপ্রথম কাগজ আবিষ্কৃত হয়।
বাহ, একদম ঠিক বলেছিস। এবার বলতো, মোবাইল কে আবিষ্কার করেন?
মোবাইল আবিষ্কার করেন মার্টি কুপার। ওনার জন্ম আমেরিকার শিকাগো শহরে।
বাবা, একদম ঠিক বলেছিস। এবার বলতো, মানুষ প্রথম কোন ধাতু ব্যবহার করতে শেখে?
মানুষ সর্বপ্রথম তামা ব্যবহার করতে শেখে।
বাহ বাহ বাহ, একদম ঠিক বলেছিস। এবার বলতো, পৃথিবীর সব থেকে বড় দেশের নাম কি?
পৃথিবীর সব থেকে বড় দেশের নাম রাশিয়া।
একদম ঠিক বলেছিস। এবার বলতো, পৃথিবীর কোথায় সর্বপ্রথম সূর্য ওঠে?
কিরিবাতি দ্বীপে সর্বপ্রথম সূর্য ওঠে।
বাহ, তুই তো একদম ঠিক বলেছিস। এবার বলতো, কোন দেশে সর্বপ্রথম অলিম্পিক খেলা শুরু হয়?
গ্রিক দেশে সর্বপ্রথম অলিম্পিক খেলা শুরু হয়।
বাবা, এটাও একদম ঠিক বলেছিস। এবার বলতো, কোন দেশে প্রথম ক্রিকেট খেলা শুরু হয়?
ইংল্যান্ডে সর্বপ্রথম ক্রিকেট খেলা শুরু হয়।
বাহ, তুই তো একদম ঠিক বলেছিস। এবার বলতো, সূর্যের মধ্যে সব থেকে বেশি কোন গ্যাসটি আছে?
সূর্যের মধ্যে সব থেকে বেশি হাইড্রোজেন গ্যাস আছে।
তুই তো একদম ঠিক বলেছিস। এবার বলতো, পৃথিবীর উচ্চতম বিল্ডিং কোনটি?
পৃথিবীর উচ্চতম বিল্ডিং বুর্জ খলিফা, এটি দুবাইতে অবস্থিত।
একদম ঠিক বলেছিস। এবার বলতো, বিশ্বের সব থেকে বড় ক্রিকেট স্টেডিয়াম কোনটি?
ভারতের গুজরাটের নরেন্দ্র মোদী ক্রিকেট স্টেডিয়াম পৃথিবীর মধ্যে সবথেকে বড় ক্রিকেট স্টেডিয়াম।
বাহ, তুই তো একদম ঠিক বলেছিস। এবার বলতো, মাইকেল জ্যাকসন কোন দেশের লোক ছিলেন?
মাইকেল জ্যাকসন আমেরিকা যুক্তরাষ্ট্রের লোক ছিলেন।
একদম ঠিক বলেছিস। এবার বলতো, পৃথিবীর সব থেকে নিচু স্থান কোনটি?
প্রশান্ত মহাসাগরের মারিয়ানা খাত পৃথিবীর সব থেকে নিচু স্থান।
বাহ, একদম ঠিক বলেছিস। এবার বলতো, পৃথিবীর সব থেকে উঁচু স্থান কোনটি?
হিমালয় পর্বতের মাউন্ট এভারেস্ট শৃঙ্গ পৃথিবীর সব থেকে উঁচুতম স্থান।
একদম ঠিক বলেছিস। এবার বলতো, গুগল কবে প্রতিষ্ঠিত হয়?
গুগল 1998 সালে প্রতিষ্ঠিত হয়।
বাহ, একদম ঠিক বলেছিস তো। এবার বল, গুগল কে প্রতিষ্ঠা করেন?
গুগল প্রতিষ্ঠা করেন ল্যারি পেজ ও সের্গেই ব্রিন।
একদম ঠিক বলেছিস। এবার বলতো, অস্কার পুরস্কার কোন দেশ থেকে দেওয়া হয়?
অস্কার পুরস্কার আমেরিকা থেকে দেওয়া হয়।
একদম ঠিক বলেছিস। এবার বলতো, নোবেল পুরস্কার কোন দেশ থেকে দেওয়া হয়?
নোবেল পুরস্কার সুইডেন থেকে দেওয়া হয়।
একদম ঠিক বলেছিস। বন্ধুরা, কুইজগুলো কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্টসে জানাবে, আর ভিডিওটি লাইক করবে, শেয়ার করবে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে। আরও কুইজ, আরও প্রশ্ন উত্তর নিয়ে আসবো তোমাদের সামনে, দেখতে থাকো আমাদের সাথে। সকলে খুব ভালো থাকবে।